আসসালামু আলাইকুম, SAAZ Binary Academy আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন যে আমি বেশ কিছুদিন যাবৎ ইউটিউবে বেশ কিছু ভিডিও আপলোড করেছি। মানে আমি আমার একটা ফ্রি কোর্সের ফুল ভিডিওটা আপলোড করেছি, প্রায় তেরোটা না চোদ্দোটা ক্লাস। তো আপনারা অনেকেই আমাকে উৎসাহিত করছেন, অনেকেই খুব ভালো ভালো মেসেজ দিচ্ছেন। আমি এতে খুব আমার ভালো লাগছে এবং আমি অনুপ্রাণিত হচ্ছি শেখাতে বা হচ্ছে নিজে শিখতে আমি অনুপ্রাণিত হচ্ছি। তো আজকে আমি ভিডিও বানানোর একটাই ধারণা ইয়া আর কি আমার মাথায় ছিল একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে আমরা Binary Trading কিভাবে শিখব, কেন শিখব, সিগন্যাল কেন নিব, কেন নিব না। আচ্ছা, আমরা আগে সিগন্যালের ব্যাপারে আলোচনা করি। সিগন্যাল জিনিসটা কি, সিগন্যাল কেন দিচ্ছে, যারা দিচ্ছে তারা কেন দিচ্ছে। আচ্ছা, যারা সিগন্যাল দিচ্ছে একটা জিনিস শুধুমাত্র এইটুকু জিনিস মাথায় রাখেন যে যে ব্যক্তি সিগন্যাল দিচ্ছে তার লাভটা কি, কেন সে সিগন্যাল দিচ্ছে, আর আপনি কেন সিগন্যাল নিচ্ছেন, আপনি কেন সিগন্যাল নেবেন? আপনি কি কিছুই জানেন না, কিছুই পারেন না, আপনার মাথায় কিছুই নাই, আপনি কেন সিগন্যাল নিতে যাবেন? আপনি যদি এরকম হয় আপনি সিগন্যাল দেবেন মানুষকে, আপনার কাছ থেকে সিগন্যাল নেবে, তাহলে কি করতে হবে আপনাকে, আপনাকে শিখতে হবে। আচ্ছা, আপনি পড়ালেখা করছেন বা করেছেন, অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন, কেউ এমবিএ করছে, কেউ পিএইচডি করছে, তো এটা কেন করছে? মানুষ হচ্ছে একটা সময় একটা সমাজে বসবাস করবে, একটা ভালো লাইফ লিড করবে, টাকা আর্ন করবে, বা হচ্ছে তার একটা ভালো সামাজিক অবস্থান সৃষ্টি হবে। তো আপনি যদি ট্রেডিং দিয়ে কেরিয়ার করতে চান, ট্রেডিং থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে তো আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া তো আপনি কোনো জায়গা থেকে কোনো টাকা ইনকাম করতে পারবেন না। তা আপনি যদি পরিশ্রম না করে শুধুমাত্র অন্যের ঘাড়ের উপর পা রেখে সফলতা অর্জন করতে চান, সেই সফলতা কয়দিন টিকবে? আপনি একটু নিজেকে মানে জিজ্ঞেস করেন যে আপনি অন্যের ঘাড়ের উপর পা রেখে আপনি হাঁটার চেষ্টা করতেছেন, মানে আপনি সিগন্যাল দিচ্ছেন, কয়দিন টিকে থাকতে পারবেন? আর যেই ব্যক্তি আপনাকে সিগন্যাল দিচ্ছে তার প্রফিটটা কোথায়? তার প্রফিট হচ্ছে আপনি লস করলে তার প্রফিট, আপনি লস করলে তার প্রফিট। ওই ব্যক্তি জানে যে আপনি শেখেন নাই, আপনি জানেন না। সো আপনি যখন উনি সিগন্যাল দিবে তখন আপনি, উনি সারাদিনে যদি পাঁচটা সিগন্যাল দেয়, পাঁচটার মধ্যে চারটা উইন হলে, কথার কথা আপনি চারটা উইন হয়েছেন, দশ ডলার প্রফিট করছেন। উনি খুব ভালো করে জানে যে ওনার সিগন্যালের বাইরে আপনি নিজে নিজে ট্রেড করবেন, আপনার ব্যালেন্স জিরো করবেন, জিরো হবে এবং হচ্ছে উনি আপনার থেকে প্রফিটটা নেবেন। তা আপনি কেন ওই সুযোগ দিবেন? আপনি যদি জিরোই হন, আপনি যদি লসই করেন, তাহলে সিগন্যাল কেন? আপনি শেখেন, আপনাকে শিখতে হবে, আপনাকে জানতে হবে। জানার জন্য কি করতে হবে? আপনাকে পরিশ্রম করতে হবে। তো এ ট্রেডিং এ কেরিয়ার করতে গেলে আপনার পরিশ্রমের বিকল্প নাই, শেখার বিকল্প নাই, প্রতিদিন শিখতে হবে, প্রতিদিন জানতে হবে। আপনারা অনেকেই আমার ভিডিও দেখে আমাকে উৎসাহিত করেছেন, আমার খুবই ভালো লাগছে। তো আমি কিন্তু এখনো পর্যন্ত শেখার মধ্যে আছি, আমার শেখা এখনো পরিপূর্ণ হয়নি। আমি আপনাদেরকে একদম কনফেস করছি, আমি এখনো শিখছি। তো আমি চার পাঁচ বছরের কেরিয়ার, আমার কাছে মনে হয়েছে যে আমার বাংলাদেশের ট্রেডিং কমিউনিটি বা বাংলাদেশে যারা ট্রেডিং করে এদেরকে কিছু একটা, এরা মনে হয় কোনো একটা ভুল পথে যাচ্ছে বা হচ্ছে এরা একটা গ্যামলিং এর মধ্যে যাচ্ছে। আমি সেই জন্য চিন্তা করলাম যে আমার কিছু একটা করা উচিত বা দেওয়া উচিত। তো আমি ফ্রিতে একটা কোর্স রেডি করছিলাম বা ফ্রিতে কোর্স শুরু করছিলাম। তো ফ্রি কোর্স করাইতে গিয়ে দেখলাম যে আসলে ফ্রিতে আমিও ফিলিংস পাচ্ছি না, কারণ স্টুডেন্টরা মনোযোগী হয় না, ফ্রি জিনিস তো। কিন্তু আমার দেখা গেছে বেশিরভাগ স্টুডেন্ট, কয়েকজন স্টুডেন্ট ছিল তারা খুব ভালো ছিল, কিন্তু ফ্রিতে করতে গেলে হয় যে আমিও ফিলিংস পাই না, তারাও কেমন যেন একটা ফিলিংস পায় না। কারণ হচ্ছে এখানে বাধ্যবাধকতা নাই, আর আমার নিজেরও হচ্ছে কোনো দায়বদ্ধতা নাই যে আমার একটা প্রফিটেবল ট্রেডার বানাইতেই হবে বা প্রফিট তাদের কিভাবে করানো যায় বা একটা ব্যাপার থাকে। তো আমি হচ্ছে আমার সাইকোলজি, আমার মানি ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে আমার স্ট্র্যাটেজি, আমি যেগুলো দিয়ে ট্রেড করি বা ইয়া করি, এগুলো যদি আপনারা প্রপারলি একদম প্রপার গাইডলাইন পেতে চান এবং আমার সাইকোলজি, আমার স্ট্র্যাটেজি, মানি ম্যানেজমেন্ট যদি শিখতে চান বা জানতে চান, আমার একটা কোর্স হচ্ছে রানিং মাসের, মানে এই মাসের দশ তারিখে শুরু হবে। আমরা দশজন নিয়ে কোর্সটা শুরু করব, মাত্র দশজন, অলরেডি কয়েকজন হয়ে গেছে। আপনারা যারা আমার ইউটিউবে ভিডিও দেখেছেন, যাদের আমাকে ভালো লেগেছে বা আমার ভিডিও দেখে মনে হয়েছে যে না আমার মেন্টরশিপে আপনারা ভালো কিছু করতে পারবেন, তো আমি বলবো যে আপনারা অবশ্যই খুবই খুবই সামান্য মাত্র পঞ্চাশ ডলার হচ্ছে আমার কোর্স ফি। এটা হচ্ছে টাকার জন্য না, এটা হচ্ছে মনোযোগ বৃদ্ধি করার জন্য, কারণ একটা পেইড একটা সিস্টেম না থাকলে হচ্ছে মনোযোগ থাকে না এবং স্টুডেন্টরা ঠিক মতো মানে <clears throat> homework বা ইয়াগুলো করতে চায় না। তো অনলি ফিফটি ডলার। আপনারা যারা ট্রেডিং কোর্সটি করতে চান অবশ্যই দশ তারিখের আগে আট তারিখের মধ্যে আপনারা হচ্ছে রেজিস্ট্রেশন করে ফেলবেন। আমি হচ্ছে আমার কোর্সে দশ জনের বেশি কখনোই রাখবো না বা রাখতে চাইও না, কারণ দশ জনের বেশি হইলে সেখানে একটু বেশি গ্যাদারিং হয়ে যায়, আমিও পারি না দিতে, স্টুডেন্টরা অনেক সময় হাউমাউ একটা অবস্থার সৃষ্টি হয়ে যায়। তো <clears throat> আমি পরিশেষে এইটুকুই বলবো, ট্রেডিং হচ্ছে একটা মানে এখানে একটা একটা জার্নি। এই জার্নিতে হচ্ছে আপনাকে অবশ্যই শিখতে হবে, আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আপনি না শিখে যদি অন্যের ঘাড়ের উপর বন্দুক রেখে বন্দুক ফুটাইতে চান, অবশ্যই সেটা লক্ষ্যভ্রষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমি আবারও বলবো শিখেন, আবারও বলবো শিখেন, শিক্ষার কোনো বিকল্প নাই। আল্লাহ হাফেজ।